মানে হাসিনার যেই সার্ভিস, ও মাই গড, এইরকম সার্ভিস মানে এটা সম্ভব না। এটা আসলে বাংলাদেশে পলিটিক্স করে, বাংলাদেশ কেন ভাই, পৃথিবীর কোনো দেশে পলিটিক্স করে আপনি আরেকটা দেশকে এই সার্ভিস দিতে পারবেন না। বাট হাসিনা এই সার্ভিস দিয়েছে এবং এর ফলশ্রুতিতেই পনেরো বছর হাসিনা ক্ষমতায় থাকতে পেরেছে। হাসিনার ক্ষমতায় থাকতে পারার পিছনে কিন্তু সুশীল সমাজের একটা বিরাট ভূমিকা আছে। আপনারা দর্শক হিসেবে দেখেছেন, আমি না ওদের সাথে বসেছি, আল্লাহর কসম ভাই, প্রত্যেক রাতে আমাকে বসতে হইতো একটা আওয়ামী অ্যাঙ্কার, একটা আওয়ামী লীগের নেতা আর একটা আওয়ামী লীগের সুশীলের সাথে। ওই অত্যাচার যে ভাই অত্যাচার, আমার বয়স বিশ বছর বেড়ে গেছে আমার মনে হয় এই তেরো চোদ্দ বছরের অত্যাচারে। ভারতের একেবারে মাথা খারাপ হয়ে গেছে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বিগত পনেরো বছর শেখ হাসিনা রেজিম ছিল, তখন কোনো বর্ডার কিলিং হলেই ইনভেরিয়েবলি আমাকে টকশোগুলোতে ডাকা হতো, because আমি যেভাবে ভারতের ব্যাপারে চাছাছোলা ভাষায় কথা বলতাম, তখন খুব বেশি মানুষকে এত ওপেনলি, এত নেকেডলি বলতে শোনা যেত না। আমি খুব অবাক হয়ে লক্ষ্য করলাম পাঁচ তারিখের কয়েকদিন পরেই আমাকে ইন্ডিয়া ভারতের দালাল বলা হচ্ছে। আমি এখনো বুঝি না কেন বলা হয়েছে, কিন্তু এই ট্যাগিংটা আমি দেখলাম আমার গায়ের সাথে লাগানো হচ্ছে। এবং খুব সম্ভবত আমার মেয়েদের তো আসলে সবই সমস্যা, বয়স সমস্যা, সাজগোজ সমস্যা, সবই সমস্যা। সম্ভবত আমার বাঙালি সাজের সঙ্গে মিলিয়ে আমাকে ভারতীয় দালাল বলা হচ্ছিল, আমি ঠিক শিওর না। ভারতের ব্যাপারে যখন শেখ হাসিনা পালায় গেল, তখন আমরা দেখলাম কৃষকের গরু হারালে যে অবস্থা হয়, ভারতের একদম সেই অবস্থা। ভারত কি বলবে, কি করবে, কিভাবে রিয়্যাক্ট করবে, কিভাবে বাংলাদেশের উপরে আঘাত করবে, কিভাবে বললে বিশ্ব রাজনীতিতে ভারত তার বয়ানটাকে স্ট্যাবলিশ করতে পারবে, এটা না ভারত প্রথমে কয়েক মানে দিন ভারত বুঝতেই পারে নাই। আপনাদের যদি মনে থাকে, আপনাদের জয়শঙ্করের চেহারাটা মনে আছে পার্লামেন্টে উনি যখন বক্তব্য দিচ্ছিলেন হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে, ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার চেহারা, মানে একেবারে কৃষকের গরু হারানোর অবস্থা। সো ভারত সেই গরু হারানোর শোক গত চার পাঁচ মাস ধরে ভারতের উপর দিয়ে গেছে এবং তার অবভিয়াস যেই পরিণতি সেটা হচ্ছে শিশুতোষ সব কথাবার্তা আমরা ভারতের কাছ থেকে শুনেছি। আমাদের মাইনরিটির উপরে নাকি ভীষণ রকম আক্রমণ হচ্ছে, বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে সিস্টেম্যাটিক্যালি। গত কয়েকদিন আগে একটি রিপোর্ট এসছে যে এই চার পাঁচ মাসে ভারত একশো আটচল্লিশটা মিথ্যা তথ্য দিয়েছে। দিন শেষে কিন্তু ভারতের সেই মিথ্যা টিকে নাই। দিন শেষে বিশ্ব বুঝেছে যে বাংলাদেশে যা হচ্ছে সেটা হিন্দু অপারেশন না, একটা বড় গণ অভ্যুত্থানের পরে ইনএভিটেবল ভাবে যা যা হওয়ার কথা ছিল বাংলাদেশে তাই হয়েছে, কিন্তু কম হয়েছে। বাংলাদেশে পাঁচ থেকে আট কিন্তু কোনো সরকার ছিল না, দেশের মানুষ পাহারা দিয়েছে বাংলাদেশকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা কন্ট্রোল করেছে। নিউ ইয়র্কে তিন দিন গভর্নমেন্ট না থাকলে আমার ভাইরা বলুক কি অবস্থা হবে সেখানে, কিন্তু আমরা কিন্তু সেরকম কিছু হতে দেই নাই। Because ভারতের স্বার্থ হাসিনার মতন এত ভালোভাবে, এত নিরাপত্তার সাথে, এত আদরের সাথে, এত যত্নের সাথে আর কোনো সরকারের পক্ষে রাখা, পালন করা সম্ভব না। সো ভারতের একেবারে মাথা খারাপ হয়ে গেছে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ট্রাম্পের কথা অনেকে খুব উল্লসিত হয়েছে যখন ট্রাম্পের ইলেকশন ঘনিয়ে আসছে। শেখ হাসিনা তো সরাসরি বলেছে একটু ওই মার্কিন নির্বাচনের দিকে নজর রাখো, ট্রাম্প আসলেই সকল কিছু পাল্টে যাবে। এবং তার একটা মানে ম্যানিফেস্টেশন আমরা দেখেছি যে যখন ট্রাম্প একটা টুইট করে বাংলাদেশ সম্পর্কে বলেছে যে এখানে মাইনরিটিদের ওপরে যে রিপ্রেশন হচ্ছে সেই বিষয়টির তিনি অবসান চান। এবং আমরা তো জানি যে হাসিনার সঙ্গে modi যতটা ঘনিষ্ঠ, একইভাবে ট্রাম্প এবং modi র মধ্যে কিন্তু একটি চমৎকার বন্ধুত্ব আছে। দেশে দেশে birds of same feather flock together, দেশে দেশে এটাই নিয়ম, এটাই হয়। মানে প্রতিটা দেশেরই ফ্যাসিবাদী শাসকরা, স্বৈরতান্ত্রিক শাসকরা কিংবা স্বৈরতান্ত্রিক মনোভাব পোষণকারী শাসকরা কিন্তু এক হয়ে যায়। সো তাদের মধ্যে একটা ভালো যোগাযোগ আছে, তাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব আছে। সো সেই জায়গা থেকে অনেকেই মনে করছেন যে modi বা ভারত ট্রাম্পকে বাংলাদেশের ব্যাপারে ইনফ্লুয়েন্স করতে পারেন। এই ব্যাপারে আমার ব্যক্তিগত টেক হচ্ছে যে ট্রাম্প কিন্তু তার চৌহদ্দির বাইরে বিশ্বে কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা নিয়ে কখনো খুব বেশি ভাবিত বা চিন্তিত হন না। তার আমেরিকা ফার্স্ট, আমেরিকা লাস্ট, এটাই হচ্ছে তার শেষ মানে কথা। সো এর বাইরে হয়তো তিনি তার বন্ধুর কথায় দু একটা বক্তব্য বিবৃতি দিতে পারেন বাংলাদেশ সম্পর্কে, কিন্তু বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্স নিয়ে, বাংলাদেশের ইন্টারনাল অ্যাফেয়ার্স নিয়ে তিনি খুব বেশি ভাবিত হবেন তেমনটি মনে হয় না। কিংবা বিশ্বব্যাপী যে গণতন্ত্র, বাক স্বাধীনতা, মানবাধিকার নিয়ে আমরা ইউএসএ কে বাইডেন প্রশাসনের সময় কিংবা মানে তাদের যখন ডেমোক্রেটরা ক্ষমতায় থাকে সেই সময় আমরা যেরকম সোচ্চার হতে দেখেছি, ট্রাম্পের সময় সেই রকম কোনো কিছু ঘটবে বলে মনে হয় না। তবে হ্যাঁ, আমাদের ঘরের পাশে ভারত যেহেতু আছে এবং ভারতের শক্তিকে কোনোভাবেই খাটো করে দেখাটা বুদ্ধিমানের কাজ হবে না। ভারতের বিশ্বব্যাপী তাদের মানুষজন আছে, কি পজিশনে আছে, এবং ভারতের শক্তিশালী একটি মিডিয়া আছে যারা মানে প্রতিনিয়তই তাদের যেই বয়ানগুলো সেগুলো তারা প্রচার করেন। এবং বাংলাদেশের ব্যাপারে খুবই আমার ভাই একজনের কথা বলছিলেন, যিনি নর্মালি সেন্সিবল মানুষ, কিন্তু বাংলাদেশের কথা যখন চলে আসে তখন কিন্তু তিনি আর সেন্সিবল মানুষের মতো আচরণ করতে পারেন না। বিজয় প্রসাদের কথা বলছিলেন। আমি দেখলাম যে আমরা যাদেরকে ভারতীয় কর্মকর্তা মনে করি, মানে দূতা দূতাবাসগুলোতে যারা আসেন এখানে কর্মকর্তা হিসেবে, ফর এক্সাম্পল বিনা সিক্রি বা তার মতন যারা আছেন, তারাও কিন্তু একই রকমভাবে, ময়ূখ হয়তো একটু নেকেডলি কথা বলেন, বিনা সিক্রি ইংরেজিতে একটু সুন্দর করে কথা বলেন, কিন্তু তাদের কথার সারবত্তা কিন্তু দিন শেষে একই থাকে। সো ভারত তার পজিশন থেকে খুব বেশি সরবে বা কংগ্রেস আসলেও ভারতের অবস্থা বাংলাদেশের ব্যাপারে, বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোর ব্যাপারে খুব বেশি বদলাবে বলে মনে হয় না। একটা ছবির কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, শেখ হাসিনা যখন ভারত ভিজিটে গেল বোধহয় চব্বিশের নির্বাচনের পরপর, তখন কংগ্রেসের ফুল ফ্যামিলি গিয়ে কিন্তু তার সঙ্গে দেখা করেছে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, এবং তাদের জড়িয়ে ধরার, তাদের হাগ এবং কর্ডিয়াল কিসের যে ছবি বের হয়েছে, that clearly shows how closely connected they are. এবং তারা এক মানে দুটো পরিবারকে, তারা শেখ পরিবার এবং গান্ধী পরিবার, তারা যে আসলে মোটা দাগে আত্মীয় না হয়েও আত্মীয়র চেয়ে অনেক বেশি, আর আত্মীয় তো হচ্ছে যার সঙ্গে আত্মার সম্পর্ক, তাই না? সো শেখ পরিবার আর গান্ধী পরিবারকে আমরা আত্মীয় বলতেই পারি। সো সেই আত্মীয়তার বন্ধন কিন্তু অটুট। সো আমরা যদি মনে করি যে ভারত তার অবস্থা পরিবর্তন করবে বা ভারত এখন bnp.